যে চুল বাঁধে সে রাঁধেও। হ্যাঁ, একটু উল্টো করেই বললাম। রান্না করতে মন্দ লাগে না, যেদিন যেটা মন চায় আমি রান্না করি সেটাই। ওই তো গত পরশুর ঘটনা, বাড়িতে গেস্ট আসার কথা, রান্না অনেক কিছুই হবে, বাড়িতে বলে দিলাম চিকেনটা আমিই রাঁধবো। মা বলল, তাহলে বাকি রান্নাগুলো আমি আগে সেরে নিই, তারপর তুই চিকেনটা বানাস। মা রান্না টান্না করে আমাকে হেসেল ছেড়ে দিল। এমনিতেই চিকেনটা আমি মন্দ বানাই না, যারা টেস্ট করেছে তারা জানেই। আমি রান্না করব বলেই আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যাই হোক, সব কিছু জোগাড়জান্তি করে নিয়েই বসেছি। কড়াইয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর এলাচ ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংস ঢেলে দিলাম। ভালো করে কষতে হবে। রান্না করার মধ্যে আমি আলাদা একটা আনন্দ পাই। মাংস কষা চলছে, এদিকে ব্লুটুথ স্পিকারে গান। মা বলল, বেশি ঝোল করার দরকার নেই, কষা কষাই ভালো। যাই হোক, রান্না চলছে। মাংস কষার গন্ধে ঘর একেবারে মমো করছে। পরিমাণ মতো নুন চিনি সবই দিয়েছি। চিনি অল্প একটু দিলে কালারটা বেশ ভালো আসে। মোটামুটি রান্না কমপ্লিট। গেস্ট যারা এসেছিল তারা খেয়েও বেশ সুনাম করলো। আমি তো বেশ গর্বের হাসি হাসছি। দেখবেন রান্নার প্রশংসা করলে মনটা খুশিতে ফুরফুরে হয়ে যায়। প্রশংসা শুনে বললাম, ওই আর কি। একজন বললেন হাতের গুণ আছে বলতে হয়। সবাই যেখানে হাসি খুশি আছে, আমার রান্নার প্রশংসা করছে, সেখানে আমার মায়ের মুখে হাসি নেই। মা মুখটা কেমন যেন করে রেখেছে। মনে মনে ভাবলাম, মা তো চিকেন খায় না, তাই এই রকম করছে। আর একটা কারণ হলো, অন্য রান্নার প্রশংসা করলেও আমার হাতে চিকেন রান্নার গুণগানটা বেশি করছে, তাই হয়তো মা মুখটা অমন করে আছে। খাওয়া দাওয়া সেরে অতিথি বিদায় নিল। বললাম, আবার এসো। মাও হাসি মুখে সেম কথা বলল। ওরা চলে যেতেই গর্বে বুক ফুলিয়ে সোফার উপর বসে কানে হেডফোনটা লাগাতে যাব গান শুনবো বলে, মা কিচেন থেকে ডাক দিল, বলল, এদিকে আয়। আমি কাছে যেতেই একটা প্যাকেট দেখিয়ে বলল, এটা কি করতে এনেছিস এখানে? বললাম, বারে, মাংসে চিনি দেবো না একটু?
চিনি না দিলে কালারটা আসে? ঠিকই তো, কতটা দিয়েছিলি? তা ওই দু চামচ। অবাক হয়ে বলল, তা বলে দু চামচ? দু চামচ দিতে হবে না, দেড় কেজি চিকেন তো। জানি কিছু তো একটা গন্ডগোল তুমি করবেই, আমি দেখেছি অনেক আগেই, ওরা ছিল বলে কিছু বলিনি। তা ভালো করে দেখ, এটা চিনি তো? প্যাকেটটা ভালো করে দেখতে গিয়ে দেখছি ওটা গোবিন্দভোগ চাল। বললাম, এই রে, তাহলে চিনিই দিইনি। তার দিবি কি করে? রান্না করছিলি না মোবাইলের দিকে তাকিয়েছিলি? মাকে বললাম, দোষ তোমার, চিনির প্যাকেটটা আর গোবিন্দভোগ চালের প্যাকেটটা পাশাপাশি রেখেছো তুমি। আমি ভেবেছি ওটাই চিনি, তাই তো বের করে নিয়ে এলাম এখানে। যাক, খেয়ে তো কেউ বুঝতে পারেনি। মা বলল, সবাই তো তোর মতো, তাই না? যাই হোক, রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।